আসসালামু আলাইকুম, RS Shanta's Vlog থেকে আমি শান্তা মাহমুদ বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার সকলকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। বেশ কিছুদিন আগে আপনাদের ভাইয়ার সঙ্গে একটু ঘুরতে গিয়েছিলাম। রাস্তাটা এতটাই আমার কাছে ভালো লাগছিল, মানে অনেক দিন পর এই রোড দিয়ে আমি গিয়েছিলাম। আপনারা অনেকে হয়তো বা এরই মধ্যে রোডটা দেখে চিনে ফেলেছেন। হ্যাঁ, এটা ময়মনসিংহ ও ঢাকা মহাসড়ক। আমার কাছে তো মনে হচ্ছিল এই রাস্তা দিয়ে যদি রিকশায় করে অনেকক্ষণ যাবৎ ঘুরতে পারতাম, তাহলে মনে হয় আমার কাছে আরও বেশি ভালো লাগতো। আপনারা হয়তো বা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আকাশে একদম মেঘ জমেছিল। কিছুক্ষণ পর কিন্তু আবার বৃষ্টিও হয়েছে। বৃষ্টি হওয়ার সময় আমি ফোনটাকে বন্ধ করে রেখেছিলাম, ওই ক্লিপটুকু আমি আর করিনি। আমি জাস্ট বৃষ্টিটাকে এনজয় করার চেষ্টা করেছি। আপনারা যারা সবসময় আমার ব্লগ ভিডিওগুলো দেখেন হয়তোবা তারা জানেন যে আমি বৃষ্টি কতটা পরিমাণে পছন্দ করি। বৃষ্টি হলেই যখন ভিজতে না পারি, আমি বারান্দা দিয়ে হলেও হাত দিয়ে বৃষ্টিটাকে ধরে মানে ফিল করার চেষ্টা করি যে আমি এখন বৃষ্টিতে ভিজছি। অনেকে তো আবার আমার এইসব ভিডিও দেখে কমেন্ট করে, মানে থাক ওইসব কমেন্ট নিয়ে কথা নাই বললাম। আমি যখন এই প্ল্যাটফর্মে এসেছি তখন নেগেটিভ পজিটিভ চিন্তা করেই কিন্তু এসেছি। সবাই যে আমার ভিডিও দেখে পজিটিভ কিছু কমেন্ট করবে এমনটা আমি কিন্তু কখনোই আশা করি না। যার ভালো লাগবে সে ভালো কমেন্ট করবে, খারাপ লাগলে খারাপও বলতে পারে। সবার কাছে যে আমার ভিডিও বা আমার কথাগুলি ভালো লাগবে এমন তো আশাটা করাই বৃথা। আসলে আমার কাছেও কিন্তু অনেক সময় অনেক কিছু ভালো নাও লাগতে পারে। কিছু আপু আমাকে বলেছে যে আপু আপনি নেগেটিভ কমেন্টের কেন আনসার করেন না। আসলে আমি কি বলবো সেটাই বুঝতে পারি না। কারো কাছে ভালো নাই লাগতে পারে, সে যা ইচ্ছা বলতে পারে। তবে আরেকটা বিষয় হচ্ছে মানুষ মাত্রই ভুল করতে পারে। আমার ভিডিওর মধ্যে যদি ভুল কিছু থেকে থাকে বা আমি ভুল কিছু বলে থাকি, তবে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার ভুল ত্রুটিগুলো শুধরানোর চেষ্টা করব। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। খারাপ লাগুক ভালো লাগুক সবটাই বলার চেষ্টা করবেন। আমি সেই হিসাবেই আমার পরবর্তী ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন। এরই মাঝে আমি আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।